হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু জর্জেট ওনার কালেকশন দেখাবো। তো কালেকশনগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে যে আমার সামনের অংশটা থাকবে। দেখেন এটা কিন্তু হলুদ আর ব্লু কালারের ভিতরে কিন্তু শেড করা থাকবে। এটা হচ্ছে আমার সামনের অংশ, নিচে একটু প্যানেল দেওয়া আছে। আর ব্যাক সাইডটা থাকবে আপনার পুরো ফুল প্রিন্টের ভিতরে। দেখেন অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশেও হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে দুইটা, আর ওনারা থাকবে পুরো অসাধারণ একটা পিওর জর্জেটের উপর উপরে। দেখুন ওনারা থাকবে পুরো অসাধারণ একটা পিওর জর্জেটের উপরে। যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটার আরও একটা কালার আছে, দেখাই দিচ্ছি, দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা পিঙ্ক আর বেগুনি কালারের ভিতরে শেড করা থাকবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা সিঁদুর লালের ভিতরে। দেখেন দুই সাইডে কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকবে আর নিচে একটা আলাদা প্যাসেজ করা থাকবে। আর ব্যাক সাইডটা থাকবে আপনার পুরো ফুল প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে পুরো ফুল হাতা। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেলে এগারোশো পঞ্চাশ টাকা। যারা মিনিমাম হোলসেলে সর্বনিম্ন ছয় পিস নেবেন তার তাদের জন্য থাকবেই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর ওনারা থাকবে পুরো অসাধারণ ইয়া জর্জেট, পিওর জর্জেটের উপরে। দেখেন ওনারা দেখেন পুরো অসাধারণ একটা ওড়না থাকবে। স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটার আরও একটা কালার আছে। আর দেখেন এই হচ্ছে একটা টিয়া কালারের ভিতরে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু পুরো অসাধারণ একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে জমজমের ভিতরে পিওর জর্জেট ওড়নার কালেকশন। আর ব্যাক সাইডটা কিন্তু আপনার পুরো ফুল প্রিন্টের ভিতরে থাকবে, আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার থাকবে দুইটা করে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে মিনিমাম সর্বনিম্ন সর্বনিম্ন ছয় পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। দেখেন ওনারা দেখেন কালার ভিতরে অফ হোয়াইট শেড থাকবে। দেখেন অসাধারণ একটা পিওর জর্জেট ওনার কালেকশন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার আরও একটা কালার আছে। দেখেন এই ড্রেসটার আরও একটা কালার হচ্ছে বেগুনি কালারের ভিতরে। স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে। দেখেন পুরো গলার ভিতরে কিন্তু একটা ঝুড়ি ঝুড়ি একটা প্রিন্ট করা থাকবে। আর ব্যাক সাইডটাও কিন্তু থাকবে আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে। আর হাতা থাকবে পুরো পুরো ফুল হাতা। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা থাকবে পুরো আপনার এক কালারের ভিতরে, আর ওনারা থাকবে পুরো পিওর জর্জেটের উপরে। দেখেন ওনারা কিন্তু থাকবে পুরো পিওর জর্জেটের উপরে। ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট দিলে আপনার ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটার আরও একটা কালার হচ্ছে মিষ্টি কালার।
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে হচ্ছে একটা পিচ গ্রিন কালারের ভিতরে দেখেন গলার ডিজাইনটা পুরো কিন্তু পুরো স্টেপ গলার ভিতরে থাকবে। আর ব্যাক সাইডটা থাকবে আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ থাকবে। আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা, কালার কস যা আছে সব গ্যারান্টি দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই ড্রেসটার কালার হচ্ছে একটা, আর ওনারা থাকবে পুরো জর্জেট, পিওর জর্জেটের উপরে থাকবে, অসাধারণ একটা ওড়না থাকবে, নামাজি ওড়না। যারা ড্রেসগুলো নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে থাকবে। এই ডিজাইনটা কিন্তু একদম হিট লিস্ট একটা কালার থাকবে এটা। আর ব্যাক সাইডটা কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে জমজম প্রিন্টের উপরে পিওর জর্জেট ওনার কালেকশন। সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। আর সালোয়ারটা থাকবে পুরো আপনার এক কালার ম্যাচিং এর ভিতরে। আর ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে পিওর জর্জেটের উপরে।
নাই, রেটের মেসেজ পাঠাইছি চারটে পর্যন্ত
আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সলভ হয়ে গেছে।
স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। এখানে এটা হচ্ছে একটা মিষ্টি কালারের ভিতরে, সাইডে কিন্তু আলাদা একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে আলাদা একটা ডিজাইন করতে পারবেন। আর ব্যাক সাইডটা থাকবে পুরো ডিজিটাল প্রিন্টের উপরে, একবারে অসাধারণ। আর হাতাটা থাকবে আপনার পুরো ফুল হাতা, পাক্কা পাঁচ হাত, পাক্কা ফুল হাতা থাকবে। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর ওনারা থাকবে আপনার পিওর জর্জেটের উপরে। আর এগুলো যারা হোলসেলে নিতে চান, সর্বনিম্ন যারা হোলসেলে ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা ক্রিম কালারের ভিতরে থাকবে। দেখেন এটাও কিন্তু অসাধারণ, একবারে নতুন ডিজাইন থাকবে। এটা জমজম ডিজাইনের উপরে থাকবে, পিওর জর্জেট ওনার কালেকশন। ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট, আর হাতা থাকছে পুরো ফুল হাতা। আর স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো ম্যাচিং এর ভিতরে থাকবে, পুরো এক কালার পাক্কা পাঁচ হাত। আর ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেলে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের ভিতরে স্টেপ একটা ডিজাইন থাকবে, সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা থাকবে। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেলে এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে এক কালারের ভিতরে, ওনারা থাকবে পিওর শিফনের উপরে। ওনারা থাকবে পুরো পিওর শিফনের উপরে, পাক্কা পাঁচ হাত নামাজি ওনা থাকবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।